আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্রে আমরা তাড়িত চুম্বক তরঙ্গ এই বিষয়ের ওপরে ফার্স্ট আলোচনা শুরু করব। তো আলো কি, আলো প্রকৃতিগতভাবে কেমন, এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের অনেক সময়ই নানা রকম প্রশ্ন জিজ্ঞাসা থাকে যে আলো আমরা কিভাবে পাবো, কিভাবে আলোর বিষয়টা আমাদের কাছে আসবে, এভরিথিং এটা কিন্তু আমাদের কাছে থাকে। এখন আমার প্রশ্ন হলো এটাই যে আলো এক প্রকার শক্তি যা আমাদের দেখার অনুভূতি সৃষ্টি করে, শব্দ এক প্রকার শক্তি যা আমাদের শ্রবণের অনুভূতি সৃষ্টি করে, তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা এবং গরমের অনুভূতি সৃষ্টি করে। তাহলে আমার প্রশ্ন একটাই যে যদি সেটাই হয় তাহলে সেক্ষেত্রে এই যে আলোর ব্যাপারটা যে আমরা বলতেছি, এটার কিছু বিরল বৈশিষ্ট্য আছে। ফার্স্ট বিরল বৈশিষ্ট্য হলো আলো নিজে দৃশ্যমান নয়, কিন্তু এটা অন্যকে দৃশ্যমান করতে সাহায্য করে। তাহলে এই ব্যাপারগুলো একটু সবাই খেয়াল করো যে আলো নিজে দৃশ্যমান নয়, কিন্তু সেটা অন্যকে দৃশ্যমান করতে সাহায্য করে। তাহলে এই জিনিসটা আসলে কি? এটার অর্থ এরকম যে আলোকে আমরা কখনোই দেখতে পাই না, কিন্তু আলো তোমার অন্যকে দেখতে সাহায্য করে। এটা হলো এখানকার মূল বিষয় যে আলোকে আমরা সরাসরি দেখতে পাই না, কিন্তু আলো অন্যকে দেখতে সাহায্য করে। তাহলে এখন একটু চিন্তা করো, কেউ যদি বলে যে আমি আলোকে দেখেছি, বাস্তবে কিন্তু আলোকে কখনোই দেখা যায় না, কিন্তু আলো অন্য বস্তুকে দেখার ক্ষেত্রে আমাদের সাহায্য করে। মহাকাশে যদি আলোকে দেখা যেত তাহলে মহাকাশটা একবার আলোতে উজ্জ্বল হয়ে উঠত, কিন্তু মহাকাশটাকে আমরা কালো, একবারে কালো কুচকুচে অপশন দেখি। কারণ কি? সেখানে আলো পড়ে কোনো বস্তুকে আলোকিত করবে এই রকম বস্তুর সংখ্যা খুবই কম। কারণ বিভিন্ন গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, বিভিন্ন অপশনগুলো এত দূরে অবস্থান করছে যে এরা পরস্পরকে আলোকিত করার মতো অবস্থানে নেই। ইভেন যারা তোমার কোনো বস্তুকে আলোকিত অবস্থায় দেখছে, সেটা কিন্তু কোনো নক্ষত্রের আলো এসে তাকে আলোকিত করছে। এখন আমার এখানে প্রশ্ন হলো, আলো আসলে কেমন, তার প্রকৃতিটা কি? আলো হলো এক প্রকার তাড়িত চুম্বক তরঙ্গ। এটাকে তড়িৎ এবং চুম্বক ক্ষেত্রের একটা পর্যায়িক পরিবর্তনে এটা তৈরি হয়। তো নেচার এই শব্দটার সাথে আমাদের একটু পরিচয় হতে হবে। নেচার এটার সহজ বাংলা হলো প্রকৃতি, কিন্তু ইংরেজি শব্দটার মধ্যেই মনে হয় এর একটা বিশেষত্ব লুকিয়ে আছে। আমাদের বিভিন্ন প্রয়োজনে কোনো ব্যক্তি সম্পর্কে খোঁজ নিতে হয়। চাকুরি হলে সরকারি যারা গোয়েন্দা সংস্থার লোক বা পুলিশের লোক, তারা কিন্তু অনেক সময় তোমরা হয়তো জানো যে বিভিন্ন বাড়িতে গিয়ে ওই চাকরি যেই পাইছে তার ব্যাপারে খোঁজ খবর নেয়। বিয়ে শাদীর ক্ষেত্রে ছেলে মেয়ের বাড়িতে, মেয়ে ছেলের বাড়ির নানা রকম খোঁজ খবর নেয়। সেক্ষেত্রে যদি সত্যি ওই ব্যক্তিটা ভালো হয়, সেই ছেলে অথবা মেয়েটা যদি ভালো হয়, তাহলে তো সবাই সুপারিশ করে যে না ভালো। বাট যদি এখানে খুবই খারাপ হয় এবং এত জঘন্য খারাপ যে এটাকে বিবরণ দেওয়া যায় না, তখন কিন্তু অনেকে বিরক্ত হয়, এরকম বলে, দেখো ওদের নেচারটাই খারাপ। আমাদের যেটা লোকাল ল্যাঙ্গুয়েজে এরকম কথা বলা হয়। আসলে নেচার বলা হচ্ছে, এটার ইংরেজিতে শব্দটার পূর্ণাঙ্গ উচ্চারণটা হবে নেচার। অর্থাৎ সে প্রকৃতিতে খারাপ, তার মানে এতটা খারাপ যে তার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত সবকিছু সেই সে খারাপ। আমরা প্রকৃতি জিনিসটাকে বোঝার জন্য আরেকটা উদাহরণ আমি প্রায়ই দিয়ে থাকি। এটা আমার আমার পূর্বের ক্লাস যদি কেউ করে থাকো তারা হয়তো এরকম উদাহরণ শুনে থাকবা, তারপরেও আমি সবার বোঝার জন্য ওই উদাহরণগুলোই ফলো করছি যে আমরা হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা এই দুটাকে একই রকম ডিম থেকে ফুটে বের করলাম। দুর্ভাগ্যক্রমে দুটাই পানির মধ্যে পড়ে গেছে। তোমরা আমাকে বলো কোন বাচ্চাটা বেঁচে থাকার সম্ভাবনা বেশি, হাঁসেরটা না মুরগিরটা?
স্যার হাঁসেরটা।
ইয়েস। তাহলে হাঁসেরটা বেঁচে থাকার প্রবাবিলিটি কেন বেশি? কারণ একটাই, যে এই হাঁসের বাচ্চার আল্লাহ তাআলা তার রক্তের সাথে এমন একটা গুণ দিয়ে দিছে যে গুণের জন্য হাঁসের বাচ্চা অনায়াসেই সাঁতার কাটতে পারে, এবং এই সাঁতার শেখার জন্য তাকে কোনো সুইমিং পুলে মানে ভর্তি হতে হয়নি, কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে ট্রেনিং নিতে হয়নি, কারণ আল্লাহ তাআলা তাকে এই গুণটা দিয়ে দিছে। আমার এখানে বক্তব্যটাও একটাই যে আলোর মধ্যে এরকম কিছু বিষয় আছে যেটা সম্পর্কে আমরা আসলে জানি না। তা আলো কিভাবে তৈরি হয় আমরা এই ব্যাপারটা যদি একটু জানার চেষ্টা করি, তাহলে এই প্রবলেমটা মনে হয় অনেকটাই সলভ হয়ে যায়। একটু সবাই লক্ষ্য করো এটা, যে আলো আসলে কিভাবে তোমার ইয়ে হয়, সবার কাছে দৃশ্যমান হয়।
স্যার ইউসুফও যুক্ত হবে কিন্তু যেহেতু পারতেছে না স্যার।
সবার কাছে হ্যাঁ হ্যাঁ, বলো, কি বললে?
স্যার ইউসুফ স্যার ইউসুফও যুক্ত হবে কিন্তু ও পারতেছে না, ওর হোয়াটসঅ্যাপ ব্লক হয়ে গেছে।
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি তোমার কাছ থেকে ওই মেসেজটা ওকে একটু পার করে দাও নাকি, আমিও দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা স্যার।
ওই কপি করে পার করে দাও।
স্যার আমি দিছি।
এখানে হ্যাঁ, এখানে ভুলটা হয়েছে ওর যে নম ইয়েটা চেঞ্জ হচ্ছে দিনের বেলা আমাকে বলেনি তো যে স্যার আমার কিন্তু ওটা না এই গ্রুপ হয়েছে। নম্বরটা ওখানে শেয়ার করলেই হয়ে যেত। নম্বর আমাকে দিছে, আ- ওর ব্যক্তিগত সেই নম্বরও দিছে, কিন্তু ওটাই কিনা আমি শিওর হতে পারছি না। আচ্ছা, প্রথমে দেখো আমরা একটা পদার্থের পরমাণুর গঠনটা দেখি। কেন্দ্রে আছে নিউক্লিয়াস, বাইরে বিভিন্ন কক্ষপথগুলো আমরা একটু আঁকায় নেই। ফার্স্ট কক্ষপথ মনে করো এটা, সেকেন্ড কক্ষপথ যেটা আছে আহ ধরো এইটা, থার্ড কক্ষপথ মনে করো এইটা। এখন এই যে ইলেকট্রনগুলো যে অবস্থান করতেছে, আমরা একটু সেই ইলেকট্রনগুলো একটু খোঁজ নেই, কি ইলেকট্রনগুলো অবস্থান করতেছে বাইরে বিভিন্ন কক্ষপথে, ভিতরে অবস্থান করতেছে। এবং এই সংখ্যাটা নিয়ে আমরা কিন্তু সবাই জানি যে সেখানে কি পরিমাণ ইলেকট্রন অবস্থান করে। প্লিজ ক্যামেরাটা সবাই ক্যামেরা বন্ধ করে দাও, কারণ ক্যামেরা অন রাখার প্রয়োজন নাই। জেসমিন, তুমি ক্যামেরা মনে হয় অন করে রাখছো, ক্যামেরা বন্ধ করে দাও।
স্যার কিভাবে করবো?
আহ মোবাইলের স্ক্রিনে টাচ দিয়ে দেখো যে নিচে ওই ভিডিওর একটা আইকন আছে, ভিডিও আইকনের উপর ক্লিক দাও, তাহলে বন্ধ হয়ে যাবে। মোবাইল স্ক্রিনের চাপ টাচ করলে একদম নিচের দিকে দেখো ভিডিও আইকন আছে, একটা আছে অডিও আইকন যেটাতে কথা বলা যায়, ওটা চাপ দিলে ওটা লাল কালার হবে, আর ভিডিওর উপর চাপ দিলে ভিডিও বন্ধ হয়ে যাবে।
না।
আচ্ছা, তো এই যে ইলেকট্রনগুলো অবস্থান করছে, বাহির থেকে যদি কোনো শক্তি আরোপিত হয়, একটু মনোযোগ দাও প্লিজ সবাই, যদি শক্তি আরোপিত হয় তাহলে অটোমেটিক্যালি আমাদের,
দেখি নাই। স্যার শোনা যাচ্ছে না।
হ্যালো,
দিলাম।
এখন দেখো, এই যে এখানে যেটা মূল সমস্যা, এই ইলেকট্রনগুলো বাহির থেকে যখনই শক্তি আরোপিত হলো তখন ইলেকট্রনগুলো শক্তি শোষণ করে তখন তারা লাফ দেওয়া শুরু করলো। তা লাফ দিয়ে কি করবে? এই বাহিরের ইলেকট্রন লাফ দিয়ে ভিতরে যাবে, আবার ভিতরের ইলেকট্রন লাফ দিয়ে বাহিরে আসবে, এই দুটোর কাজই তো হবে। তাহলে তাই যদি হয় সেক্ষেত্রে এই যে বাহিরের ইলেকট্রন যারা ভিতরে আসতেছে তারা শক্তি ত্যাগ করবে, আর ভেতরের ইলেকট্রন যারা বাহিরে যাচ্ছে তারা শক্তি শোষণ করবে। আমি এই কথাটা আবার রিপিট বলতেছি, একটু সবাই মনোযোগ দাও প্লিজ। বাহিরের ইলেকট্রন যদি ভিতরে আসে তাহলে শক্তি ত্যাগ করবে, আর ভেতরের ইলেকট্রন যদি বাহিরে যায় তাহলে তারা শক্তি গ্রহণ করবে। একটু আমাকে বল-, বল-, বলতে পারো কি যে আমি একটু প্রশ্ন করি, বাহিরের ইলেকট্রন ভিতরে আসলো তাহলে কি করবে? তাহলে কি করবে বলতে পারছ না? বাইরের ইলেকট্রন ভিতরে আসলো, শক্তি গ্রহণ,
স্যার ইলেকট্রন ত্যাগ করবে।
আ বাইরের ইলেকট্রন ভিতরে আসলো তাহলে শক্তি গ্রহণ করবে না ত্যাগ বর্জন করবে?
স্যার গ্রহণ করবে, গ্রহণ করবে স্যার।
ইয়েস, বাইরের ইলেকট্রন ভিতরে এলে কি শক্তি গ্রহণ করবে?
হ্যাঁ স্যার।
উল্টোটা হলো। সবাই আবার মনোযোগ দাও। বাইরের ইলেকট্রন ভেতরে এলে শক্তি ত্যাগ করবে, কারণ বাহিরের কক্ষপথ বড়, ভেতরের কক্ষপথ ছোট। একটু খেয়াল করো, আমি ছবির দিকে তাকাও না সবাই। এখানে দেখো, এই যে বাহিরের যে ইলেকট্রন, এই যে বাহিরের ইলেকট্রন এই বাহিরের কক্ষপথে ঘুরিচ্ছে। সাপোজ বাহিরের ইলেকট্রন এখানে আসলো, ঠিক আছে? তো যদি ওখানে আসে তাহলে তোমরা নিজেরা বলো তো, ওখানে ছোট পথ না ভিতরে আসলে, তা ছোট পথে আসলে কি তাদের ইলেকট্রন বেশি লাগবে না কম লাগবে?
আর কম লাগে।
তাহলে এই কারণের জন্য তারা তারা ইলেকট্রন ত্যাগ করবে, ইয়ে মানে শক্তি ত্যাগ করবে। এখন কি সবাই বুঝতে পারছো?
স্যার, হ্যাঁ স্যার বুঝতে পারছি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমি তাহাকে একটা প্রশ্ন করি, তুমি এমন একটা পথ দিয়ে ঘুরতেছো, সেই পথের দৈর্ঘ্য হলো পাঁচশো মিটার। আবার বাপ্পি এমন একটা পথ দিয়ে ঘুরতেছে, সেই পথের দৈর্ঘ্য হলো তোমার একশো মিটার। শক্তি কি বাপ্পির বেশি লাগবে?
হ্যাঁ স্যার বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, যদি বুঝে থাকো আলহামদুলিল্লাহ, তাহলে সমস্যা আশা করি হবে না। এখন এই যে ইলেকট্রন গুলো যে প্রতিনিয়ত শক্তি গ্রহণ বর্জন ইয়া মানে এই মানে তারা করতেছে, এর ফলে কিন্তু ওখানে তাড়িত চুম্বক তরঙ্গ আকারে শক্তির আদান প্রদান হচ্ছে। এখন তাড়িত চুম্বকের সাথে এটার সম্পর্ক কি? তোমরা কি এটা জানো যে বিদ্যুৎ প্রবাহিত হলে সেখানে চুম্বক ক্ষেত্র তৈরি হয়? এটা কি জানো? একটু প্লিজ বলো। যদি জানা না থাকে তাহলে আজ থেকে জেনে নাও।
না।
তোমাদের এই যে অষ্টম ইয়া, এটা হলো তাড়িত চুম্বক অধ্যায়টা যেখানে থাকার কথা এটা কিন্তু নাই। এটা এই জন্যই নাই যে তোমাদের নাইন টেনে এই এই সিলেবাসটা ছিল না, না থাকার জন্য এই প্রবলেমটা হয়েছে। যদি ওই সিলেবাসটা থাকতো, অর্থাৎ বারো অধ্যায় বলা হয় এটা ক্লাস, তোমাদের বারো অধ্যায়ে যদি নাইনের নাইন টেনের সিলেবাস দেখো, তাহলে বারো অধ্যায়ে কিন্তু লেখাই আছে তাড়িত চুম ইয়া ওই তড়িৎ এবং চুম্বকের সিস্টেম নিয়ে পুরো গল্পটা দেয়া আছে, কিন্তু ওটা তোমাদের সিলেবাসে ছিল না, যে কারণের জন্য তোমরা ওই যে চলতড়িৎ অনেকেই পড়ছো, স্থির তড়িৎ পড়ছো, বাট অন্য অধ্যায় পড়া হয়নি। তো সেখানে বলা হয়েছে যে কোনো তারের মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে তার চারদিকে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। আবার রিপিট বলতেছি, কোনো তারের মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে তার চারদিকে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। আবার ইলেকট্রন যদি স্থির হয়ে থাকে তাহলে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়। তাহলে একই ইলেকট্রন দ্বারা কয়টা ক্ষেত্র হয় বলো তো? প্লিজ একটু মনে করো।
স্যার দুইটা।
দুইটা। একটা ইলেকট্রন স্থির হলে কি ক্ষেত্র হবে?
স্যার তড়িৎ প্রবাহ।
না, ইলেকট্রন স্থির হলে তড়িৎ প্রবাহ না, ইলেকট্রন স্থির হলে তড়িৎ ক্ষেত্র তৈরি হবে, আর ইলেকট্রন গতিশীল হলে সৃষ্টি হবে চুম্বক ক্ষেত্র।
তড়িৎ চুম্বক ক্ষেত্র।
বুঝতে পারছো কি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আমরা পরবর্তী অপশনে আসি। এই যে ইলেকট্রনগুলো যখন আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইলেকট্রন কি করতেছে, বাইরের ইলেকট্রন ভিতরে যাচ্ছে, ভিতরের ইলেকট্রন বাইরে আসতেছে, অনবরত ইলেকট্রন কে জাম্প করতেছে। মেবি ইউসুফ মনে হয় যুক্ত হলে, ঠিক বলতেছি কি?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
জি।
এই যে এখানে যখন কেটে যাবে তুমি কোনো অপশন না করে আইডি একে সবাই জয়েন করবা। আহ এখানে হয়তো আমার কথা বলতে বলতেই হঠাৎ করে আর মাঝখানে কেটে যাবে। এখন আছে তোমার প্রায় তিন মিনিট আছে সময় এখানে, তোমরা তখন আইডি একে জয়েন করবা, ওখানে আমাকে এক থেকে দু মিনিট পর ইনশাল্লাহ পেয়ে যাবা। তো এখন একটু দেখো ইলেকট্রন গুলো, ইলেকট্রন গুলোর মূল অপশনটা কি দাঁড়াচ্ছে। আমি মাত্র দুইটা কক্ষপথ আঁকাচ্ছি এবং ইলেকট্রনকে আমি কালো কালার দিয়ে দেখাচ্ছি যে এটা একটা ইলেকট্রন, এটা ইলেকট্রন, এটা ইলেকট্রন, এটা ইলেকট্রন। আমি ধরে নিচ্ছি যে ভেতরের যে ইলেকট্রনগুলো সেইটার একটু কালার একটু চেঞ্জ করে দিই, যে এরা এই ধরনের কালারের, বাইরের ইলেকট্রনগুলো কালো। তাহলে ভেতরের ইলেকট্রনগুলো যদি বাহিরে যায়, সাপোজ যেটা বাহিরে আসলো, এই যে যেটা পিঙ্ক কালারের, আর তাহলে কি করবে, শক্তি তারা শোষণ করবে। কারণ ভেতরের ইলেকট্রনের শক্তি যদি দরকার হয় বিশ একক, বাহিরের ইলেকট্রনের শক্তি লাগবে হয়তো সেখানে বিশ একক। এটা লাগতেছে, ওইটা বিশ বলছি, তাহলে এটা ধরো চল্লিশ একক লাগতেছে। সুতরাং ভেতরের ইলেকট্রন বাহিরে আসলে আরো নতুন করে শক্তি শোষণ করতে হবে। তো শক্তি যখন শোষণ করবে তখন সেখানে একটা বিকিরণ হয়। যেহেতু ইলেকট্রন সেখানে গতিশীল হচ্ছে, সুতরাং চুম্বক ক্ষেত্র তৈরি হবে। যেহেতু ইলেকট্রন আবার ওখানে গিয়ে স্থির হচ্ছে, সেখানে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হবে। এই জন্য এই তরঙ্গের নাম হলো তাড়িত চুম্বক তরঙ্গ। আবার রিপিট বলতেছি, তড়িৎ এবং চুম্বক ক্ষেত্রের একটা অল্টারনেটিভ সিস্টেম তৈরি হয়, অর্থাৎ একবার তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়, একবার চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। এর ফলে সেখানে একটা বিকিরণ আমরা দেখতে পাই। এই বিকিরণের নামই হলো আলোক তরঙ্গ। এ পর্যন্ত সবার কাছে ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
আচ্ছা।